আপনি কি বাংলাদেশি না?
এখানে প্রচুর কয়লা কয়লা বাংলাদেশের সীমান্ত রয়েছে।
সামনে আমরা দেখতে পাচ্ছি উইলিয়াম নগর ভারত, স্বাগত ভারত, তুরা ভারত। আমরা কি ভারতে ঢুকে পড়তেছি নাকি? This is Bharat, is this Bharat? Williamnagar Bharat একশো তিরিশ কিলোমিটার, তুরা ভারত পঁয়ষট্টি কিলোমিটার। স্বাগতম বাংলাদেশ, গোবরাকুড়া কড়ইতলী স্থলবন্দর। আমরা কি এই সামনে ওই যে ওইটা হয়তো বর্ডার না?
এই কয়লা দিয়ে দাঁত মাজে, এই কয়লা দিয়ে শুটকি করে খাইতে পারবে।
তুই এটা করবে যে আমরা আমাদের অঞ্চলে দাঁত মাজার জন্য কয়লা পাই না, তাই এখানে চলে এসেছি কয়লা খাওয়ার জন্য।
আমরা আজকে কয়লা খনি মানে কয়লা দেখতে যাচ্ছি।
কয়লা খনিতে আসি কয়লা খাওয়ার জন্য,
আজকে আমরা দাঁত মাজতে মাজতে অস্থির হয়ে যাবো।
যাতে আগামী এক বছর দাঁত না মাজতে হয়।
কয়লা খনিতে গিয়ে আমরা আমাদের দাঁতকে উজ্জ্বল করে তুলবো। গোবরাকুড়া স্থলবন্দর হালুয়াঘাট সামনে, এখানে কি আছে? কয়লা, কয়লা খনি, কয়লা বিক্রি হয়। তো এখানে আমরা যাই দেখবো কয়লা কিরকম কয়লা, এবং সেই কয়লা দিয়ে আমরা দাঁত মেজে আমাদের দাঁতের উজ্জ্বল্য বাড়িয়ে তুলবো, নাকি বলো মাসুদ সাহেব?
জি জি জি। এই কয়লাগুলো মূলত ইন্ডিয়া থেকে আসে।
এই কয়লাগুলা ইন্ডিয়া থেকে আসে আমাদের দাঁতের উজ্জ্বলতা বাড়াতে।
ইন্ডিয়ার লোকজনের দাঁত মাজতে পারে না তো,
ইন্ডিয়ান লোকেরা দাঁত মাজতে পারে না নাকি, সেই কারণে তারা আমাদের এখানে পাঠায় দেয় না। ওই তো মনে হয় সামনেই দেখা যাচ্ছে। ও মা গো, এটা কি কয়লা নাকি না পাহাড়? এটা কয়লা এত উঁচা হয়ে গেছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা
এই গেটের ওই পাশে কি ইন্ডিয়া নাকি? এই গেটের পরে যাইতে দেয় না না? গোবরাকুড়া চেকপোস্ট, ময়মনসিংহ ব্যাটালিয়ন। এই যে আমরা এখন গেটের এই পাশে ঢুকে পড়লাম। তো এই যে আমরা গেটের এই পাশে গেটের এই পাশে ঢুকে পড়েছি আমরা। আর একটু গেলে ইন্ডিয়া। তো এখানে এখন যে দায়িত্বে থাকে সে নাই, সে নামাজ পড়তে গেছে, সেই ফাঁকে আমরা ঢুকে পড়ছি। তো জানি না এখন আবার আমাদের বকা টকা দেয় কিনা, ভয়ে ভয়ে সামনে আগাচ্ছি আমরা। এখন এখানে ওই যে সামনে পাহাড়গুলা, ওই পাহাড়গুলা ইন্ডিয়া।
তো আসলে ইন্ডিয়ার সীমানাটা ঠিক সামনে থেকেই হয়তো শুরু। ভয়ে ভয়ে সামনে আগাচ্ছি। ওই যে ইন্ডিয়ার কাঁটাতার না, ওই যে ইন্ডিয়া, ওই সামনে ওইখান থেকে ইন্ডিয়া। ওই যে গরুগুলা দেখা যাইতেছে, ওই গরুগুলার ওই পাশে ওইটা ইন্ডিয়া। হ্যাঁ, ওই যে ইন্ডিয়ার বর্ডার ওইটাই। ওই যে সামনে গড্ডা দেখা যাইতেছে, ওই গড্ডা ওইটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ার ভিতরে। আর ওই যে পাহাড়গুলা দেখা যাইতেছে, ওই সবগুলা ইন্ডিয়া। আর এই পাশে এই যে পাহাড়গুলা, ওইগুলাও ইন্ডিয়াতে। ওই যে সুন্দর পাহাড়, আহা কি সুন্দর পাহাড়। ওই যে এখানে বট গাছ, এখানে হয়তো বট গাছটা বাংলাদেশে পড়ছে, কিন্তু ওইদিকে যাওয়া ঠিক হবে কিনা বুঝতেছি না। তারপরে আমরা আরেকটু ভয়ে ভয়ে আগাইতেছি।
এই পর্যন্ত আঙ্গ সীমানা।
কোন পর্যন্ত? এই যে এটা না, এই দিকে দেওয়া। আপনি কি বাংলাদেশি না? আচ্ছা, ওই যে এটা দেখা যাইতেছে বাঁশটা পোতা, এটা হলো বাংলাদেশ না? এই পর্যন্তই। ওই বট গাছটা তাহলে কি ইন্ডিয়ার? আপনি যে গেলেন, আপনার কি কোনো কিছু বলে না? তার মানে আপনি যেই করলেন ওটা গোপনে না? ওই চাচা গোপনে ওইখানে গেছিল, এখন ওইখানে কেউ নাই যেহেতু, তো দেখলে সমস্যা। এখন আমরা আবার চলে যাচ্ছি।